Hello friends, welcome back to my channel. আজ আমি আবার চলে এসেছি সোনাঝুরি হাট শান্তিনিকেতনে। তো আজ আবার আমি চলে এসেছি লাকি কাঁথা এই দোকানে, কারণ ওদের হিউজ কালেকশন, মানে একটা দোকানেই বোধহয় সব কিছু পাওয়া যায়, তাই না?
অবশ্যই অল কালেকশন পেয়ে যাবেন,
কুর্তি পাঞ্জাবি থেকে শুরু করে শাড়ির ভিডিও তো যাচ্ছেই, সব
kurti, panjabi, shirt, one piece, bedsheet, দোহার, স্টোল সব পেয়ে যাবেন, অল কালেকশন পেয়ে যাবেন একটাতেই।
কিছু পাওয়া যায়, অল কালেকশন। মানে এই একটা তোমরা দেখতেই পাচ্ছ, এই যে ওখান থেকে ওইখান থেকে ওই যে ও আমাদের ভিডিও অনেক শেয়ার করেছে, এই পুরোটাই কিন্তু ওদের, পুরোটাই লাকি কাঁথা ওই অবধি না, একদম তোমাদের পুরো ওই অবধি।
হ্যাঁ, ওই অবধি একবারে। দেখুন
তো দেখতেই পাচ্ছ হিউজ কালেকশন। আর ওদের লোকেশনটা প্রথমেই বলে দিই, এই হচ্ছে সোনাঝুরি হাটের ঢোকার রামশ্যাম রিসোর্টে যাওয়ার যে রাস্তাটা, ওইখান দিয়ে ঢুকে আসলে ঠিক 4-5টা দোকানের পরেই কিন্তু এই লাকি কাঁথা। আচ্ছা, তোমরা কি রোজই বসো?
রোজ শুধু বুধবার বন্ধ আছে, সপ্তাহে একদিন বন্ধ হয়, তাছাড়া রোজ পেয়ে যাবেন, রোজ পেয়ে যাবেন, কোনোদিন বন্ধ নেই আমাদের।
বুধবার তো এমনি হাট বন্ধ, মানে এমনিতেও তোমরা সোম মঙ্গল কেউ আসতে চাই রোজ পেয়ে যাবে, তো কোনো বন্ধ নেই।
না
তো এই হচ্ছে এইদিকে চলে যাচ্ছে রামশ্যাম ভিলেজ রিসোর্ট, ঠিক ঢুকতেই কিন্তু ওদের বিরাট বড় দেখতে পাচ্ছ মানে দোকান। তো ঠিক আছে, নমস্কার।
দেখুন আজ, হ্যাঁ
আজকে হ্যাঁ শুরু করতে যাচ্ছি আজকে ভিডিও। আজকে প্রথমে আমরা একটুখানি ছেলেদের কালেকশন দিয়ে শুরু করছি।
দেখুন দেখুন পাঞ্জাবি কালেকশন দেখে নিন।
বাহ, পাঞ্জাবির কালেকশন এক কালারের মধ্যে।
প্রথমে প্লেন এক কালারের মধ্যে দেখুন,
আচ্ছা, বাহ, এগুলো কত করে আছে?
220 টাকা, এটা মাত্র 220 টাকা।
ও, এটা 220 টাকা। এটা মানে বাহ, এটা কটনই তো, পিওর কটন।
পিওর কটন আছে, পিওর খাদি কটনের মধ্যে পেয়ে যাবেন। কালার অপশন অ্যাভেলেবেল, দেখুন কালার হয়ে যাবে, গ্রিনের মধ্যে হবে, তুতে কালার হবে, মেরুন হবে, হ্যাঁ দেখে দিচ্ছি, অ্যাশ কালার হবে, ব্ল্যাক হবে, অফ হোয়াইট হবে, রেড হবে।
হ্যাঁ, বাহ, এই ব্লুটাও দেখো, তুতে কালারটাও খুব সুন্দর। হুম হুম, বাহ। আর এগুলো কিরকম সাইজ অ্যাভেলেবেল আছে তাও?
দেখুন আপনার 40 থেকে 50 সব সাইজ পেয়ে যাবেন, সব কালারের সব সাইজ অ্যাভেলেবেল।
ও, সব সাইজ অ্যাভেলেবেল।
দেখুন 220 টাকা মাত্র।
আচ্ছা, দামটা আরেকবার? 220 টাকা মাত্র, 220।
দেখুন 220।
আচ্ছা, এবার একটা দেখি, হ্যাঁ রেডের ওপর দেখি।
দেখুন বাই কালারের মধ্যে দেখুন নিউ ডিজাইন একবারে দেখুন,
বাহ, বাই কালার, একদম নিউ ডিজাইন দেখতেই পাচ্ছ।
খুব সুন্দর।
এটা মাত্র 280 টাকা এটা।
এটা 280 টাকা, 280। বাহ, হ্যাঁ হ্যাঁ,
দেখুন আর কালার অপশন পেয়ে যাবেন আপনি। ইয়েলো আছে আপনার, অফ হোয়াইট কালার হবে, ব্লু আছে আপনার, গ্রিন, মেরুন, ব্ল্যাক, অ্যাশ, এগুলো সব কালার অপশন পেয়ে যাবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা একটা দেখো, একটা মধুবনী প্রিন্ট চলে যাচ্ছে।
হ্যাঁ দেখুন মধুবনীর মধ্যে, এসের মধ্যে 280।
বা 280, 280। বাহ বাহ, হ্যাঁ
দেখুন দেখুন শান্তিনিকেতন স্পেশাল অ্যাপ্লিকের মধ্যে দেখুন,
হ্যাঁ, দেখি। বাহ, এটাও দেখো খুব সুন্দর পাঞ্জাবিটা।
এই যে
এখানেও দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের একটা করা রয়েছে, মানে ফিগার।
এটা মাত্র 320 টাকা এটা।
এটা 320 টাকা। বাউল ঠাউল সবই রয়েছে অ্যাপ্লিকের।
দেখুন এই যে রবীন্দ্রনাথ ঠাকুর দেখুন,
হুম হুম, বাহ, সুতো দিয়ে কাজ না এটা?
হ্যাঁ সুতো দিয়ে দেখুন।
বাহ, 320, 320, 320।
আর কালার 320 টাকা। এটার কালার হয়ে যাবে ইয়েলো আছে আপনার, ব্ল্যাক আছে, ব্লু আছে, রেড হবে, এগুলো কালার অপশন পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবার দেখুন বেগমপুরের মধ্যে আছে,
বেগমপুরির মধ্যে একটু দেখি। বাহ, এটা বেগমপুরির মধ্যে যাচ্ছে।
বেগমপুরের মধ্যে আছে,
বাহ, এ দেখো একটা সাইডে পুরো কাজ পিওর কটন।
পিওর কটন আছে এটা, Pure cotton, 280 টাকা এটা, 280 টাকা।
আর এটার দাম কত পড়বে? 280 টাকা, 280।
এটা কালার পেয়ে যাবেন দেখুন,
হ্যাঁ
এটা একটা হবে, এটা একটা আছে, এই ব্ল্যাকটা দিয়ে তো ব্ল্যাক, এটা একটা আছে দিয়ে দাও 280।
হ্যাঁ, বাহ, 280, খুব সুন্দর।
আর এটা একটা ব্ল্যাক কালার হবে, এই যে
এটা একটা ব্ল্যাক কালার। আচ্ছা
এটা মাত্র 5টা কালার আছে।
আচ্ছা, আর বেগমপুরিগুলিও কিন্তু খুব আরাম না পরে, পিওর কটন।
হ্যাঁ পিওর কটন এটা।
বাহ,
দেখুন এবার আমি দেখিয়ে দিচ্ছি স্টোল, দোপাট্টা, এগুলো দেখিয়ে দিচ্ছি দেখুন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ছেলেদের এটা একটুখানি কমপ্লিট করে একটু শার্ট দেখিয়ে দাও, শার্ট দেখিয়ে দাও
হ্যাঁ শার্টটা দেখিনি, এই যে দেখুন ইন্ডিগোর মধ্যে দেখুন,
ইন্ডিগোর মধ্যে। আর এটারও সাইজ হয়ে যাবে তো?
পুরো ইন্ডিগোর মধ্যে, সাইজ অ্যাভেলেবেল, কালার অপশনে পেয়ে যাবেন আরো।
আচ্ছা, এটার দাম কত আছে?
মাত্র 220 টাকা এটা, 220 টাকা, 220।
220 টাকা, 220।
এই যে কালার অপশন, এগুলো সবই পেয়ে যাবেন।
এই যে এগুলো সব কালার অপশন, 220।
একটা হবে 220 মাত্র, এই যে
বা এটাও দেখো বেশ জমকালো, খুব সুন্দর, 220।
220। এই যে বাটিকের মধ্যে হবে দেখুন, এটা 250 টাকা মাত্র, 250 টাকা, 250, 250 হ্যান্ড বাটিকের মধ্যে আছে 250।
একটা বাটিক দেখি দেখি, হ্যাঁ এইভাবে ধরো। বাহ, এটা কত? ও, এটা 250, এটা 250, হ্যান্ড বাটিক, এই জন্য 250। আচ্ছা, এবার একটু স্টোল দেখি।
দেখুন ঠিক আছে, স্টল দেখুন মডেলের মধ্যে আছে,
হ্যাঁ দেখি, এটা মডেলের মধ্যে আছে।
এই যে মডেল সিল্কের মধ্যে আছে এটা দেখুন, 280 টাকা আছে মাত্র, এটা 280 টাকা মাত্র, 280।
আচ্ছা, এটার দাম কত আছে? 280 টাকা, 280। আচ্ছা,
এই যে একটা দেখুন, একটা স্টল হবে বাউল তাফির মধ্যে, শান্তিনিকেতন স্পেশাল, মাত্র 220 টাকা, 220 টাকা,
হ্যাঁ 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 হ্যাঁ, 220 টাকা, 220। আচ্ছা,
220। এটাই বড় একটা দোপাট্টা হয়ে যাবে দেখুন,
দেখি দোপাট্টাটা দেখি। এটা বড় না?
বড় দোপাট্টা এটা দেখুন, এটা 450,
এটা বড়। এটা কত দাম আছে? 450, 450 টাকা। আর একটু ডিসকাউন্ট হয়ে যাবে তো?
ডিসকাউন্ট হয়ে যাবে। আপনার চ্যানেলের নাম করলে অবশ্যই ডিসকাউন্ট আছে, আরও আসবেন।
ডিসকাউন্ট হয়ে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা দেখুন ফুলকারির মধ্যে আছে আপনার, পুরো অল ওভার কাজ,
হ্যাঁ, বা এটা কাজটা খুব সুন্দর মনে হচ্ছে, দারুণ। বাহ, এটা কত দাম আছে?
550 টাকা এটা, 550।
550 টাকা, 550, 550।
এটা সিল্কের মধ্যে স্টল দেখুন, বেঙ্গাল সিল্কের উপর আছে আপনার,
হ্যাঁ,
পুরো অল ওভার কাজ হবে, ফুল বডি পল্লী কাজের মধ্যে আছে, 550 এটাও।
আচ্ছা, এটা কত দাম আছে? এটাও 550। বাহ,
আর একটা তোসরের মধ্যে দেখো, পিওর তোসর, এটা পিওর তোসর,
এটা পিওর তসর না? আচ্ছা,
এই যে পিওর তোসর আছে, মাল্টি কালারের মধ্যে আছে দেখুন।
বাহ, পিওর তসরের ওপর। আচ্ছা, এটা কত দাম আছে?
এটা 1250 টাকা আপনার, পিওর তোসরের মধ্যে হবে, পিওর তোসর একবারে
1250। পিওর তসর বলে 1250। আচ্ছা, 1250।
1250।
বাহ, এটারও কিন্তু আরো কালার অপশন রয়েছে।
আরও কালার অপশন পেয়ে যাবেন। হ্যাঁ রাখুন, এবার কুর্তিটা দেখে দিন,
হ্যাঁ, এবার
কুর্তি কালেকশন দেখাবো আপনি।
চলে এসেছি কুর্তির কালেকশন দেখার জন্য।
দেখুন প্রথমে দেখাবো বেগমপুরি, কলার দেওয়া আছে আপনার, দেখুন
আচ্ছা, বেগমপুরি। বাহ,
কুর্তি মাত্র 250 টাকা, এটা 250, 250।
এটা হচ্ছে কুর্তি, আর এর মাত্র 250 টাকা, 250। আর এর সাইজ কিরকম কিরকম আছে?
সাইজ 40 থেকে 50 অ্যাভেলেবেল সাইজ, পেয়ে যাবেন।
40 থেকে 50 অ্যাভেলেবেল। আচ্ছা,
একটা দেখুন কলার দেওয়া, সেম সেম রেঞ্জেরই, বাই কালার করা আছে এটা দেখুন,
বাহ, কলার দেওয়া, এটা খুব সুন্দর। এটা একটুখানি, হ্যাঁ একটু এরকম ভাবে ধরতে বলবো কলারটা, দারুণ বাই কালার দেখো। বাহ,
এই যে এটাও মাত্র 250 টাকা,
মাত্র 250 টাকা, 250।
250।
আচ্ছা, বাহ,
দেখুন এই একটা দেখুন আংরাখা ডিজাইনের মধ্যে এসে দেখুন,
হ্যাঁ,
এই যে
এটাও ডিজাইনটা খুব সুন্দর।
দেখুন 280 টাকা মাত্র, 280।
এটা কত আছে? 280, 280। বাহ, দারুণ ডিজাইনটা, বাহ দারুণ।
দেখুন কালার অপশন পেয়ে যাবেন, এই যে সব প্রচুর কালার আছে না, প্রচুর কালার অপশন পেয়ে যাবেন আপনি।
সমস্ত কালার অপশন। বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে গামছা প্রিন্টের মধ্যে দেখুন,
দেখি, বাহ, এটাও দেখো খুব সুন্দর, মাত্র 280 টাকা, 280।
এটাও মাত্র 280 টাকা, 280। কালার অপশন পেয়ে যাবেন, সব পেয়ে যাবেন, 40 থেকে 50 সব সাইজ, কালার অপশন সব অ্যাভেলেবেল।
আর কালার অপশন, সাইজ সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। এই যে সমস্ত অ্যাভেলেবেল। ওয়াইন কালারটাও খুব সুন্দর, এই যে এইটা খুব সুন্দর কালারটা, হ্যাঁ এই কালারটাও দারুণ।
দেখিয়ে দিচ্ছি আপনাকে।
দেখো এই আর এইটাই আরেকটা কালার দেখাচ্ছে।
এই যে
280 বললে না?
হ্যাঁ 280, এটা
280। এগুলো কি পিওর কটনের ওপর?
পিওর কটন আছে এখানে, যেগুলো আছে সবই কটনের মধ্যে দেখাচ্ছি আপনাকে এখন।
পিওর কটনের ওপর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটা দেখুন ব্লেজার কুর্তি আছে, এটা
বা এটা একটা আলাদা ডিজাইন না?
আলাদা ডিজাইন,
এই যে এটা দেখো, দূর থেকে আমি আগে দেখিনি, এইবার দেখো সামনেটা দেখো কি সুন্দর ডিজাইনটা। এই একটা, এই যে গলার এখানে দেখো একটা দারুণ একটা বোতামও রয়েছে, এখানেও বোতাম রয়েছে।
এই যে এটা কলার ডিজাইন,
এটা কত দাম আছে?
এটা 350 টাকা মাত্র, 350।
350 টাকা। হাতাতেও, এটা হাতাতে আজরাক না?
এই যে হাতা পিওর আজাক দেওয়া আছে,
আচ্ছা, 350 বললে না?
350 টাকা এটা মাত্র, 350।
350।
আরো কালার অপশন দেখিয়ে দিন, এখানে কালার অনেক কালার দেওয়া আছে আপনার, প্রচুর কালার পেয়ে যাবেন, সাইজ অ্যাভেলেবেল।
এই যে প্রচুর কালার রয়েছে। বাহ, হুম হুম,
আপনি দেখুন, এবার দেখুন মলমলের মধ্যে দেখা যাচ্ছে, এটা মলমল, পিওর মলমল,
মলমলের মধ্যে, পিওর মলমল। আচ্ছা,
এই যে পিওর মলমলের উপরে, এটাও 350 টাকা।
বাহ, পিওর মলমল। আচ্ছা, এগুলো কত করে আছে? 350 টাকা, 350।
হ্যাঁ 350।
বাহ,
এটার সাথে প্যান্টও পেয়ে যাবেন, যদি হয় প্যান্ট নেবো সেট করে নেবো পালাজো, হ্যাঁ সেট করেও নিতে পারেন অনেকজন, পালাজো সেট।
আচ্ছা দেখি সেট। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা পালাজোর সঙ্গে এই যে কুর্তিটা।
হ্যাঁ কুর্তিটা সেট নিলে আপনার এটা পড়বে 650 টাকা সেটটা।
আচ্ছা, সেট নিলে পুরো টোটালটা কত? না মানে ও টোটাল সেটটাই 650।
হ্যাঁ প্যান্ট জামা নিয়ে 650 টাকা পড়বে, আর একটা সিঙ্গেল নিলে 350 টাকা, 350 টাকা।
আচ্ছা, ও ও এটা সিঙ্গেল নিলে 350। আচ্ছা, বাহ, 650-এ দেখো পুরো সেটটা।
হ্যাঁ পুরো সেট হয়ে যাবে আপনার।
আচ্ছা, আর এর কিন্তু আরো প্রচুর কালার অপশন রয়েছে।
আরও প্রচুর কালার অপশন পেয়ে যাবেন।
হুম হুম হুম।
এরপরে দেখুন জামদানির মধ্যে দেখুন,
হ্যাঁ দেখি জামদানি। বাহ, এখন এটা খুব ইউনিক ডিজাইন একটা বেরিয়ে গেছে, দারুণ।
খুব ইউনিক ডিজাইন।
এই যে দেখো নিচে এরকম একটা জামদানির ডিজাইন যাচ্ছে, এই সামনে বুকের এখানটাও দারুণ, হাতাতেও রয়েছে কাজ।
হ্যাঁ এই যে হাতে দেওয়া থাকবে এটা।
এটা কত পড়বে?
280 টাকা পড়বে এটা, মাত্র মাত্র 280 টাকা,
এটা 280 টাকা, 280, মাত্র 280 টাকা। বাহ, এর আরো কালার অপশন রয়েছে তাই তো?
280 টাকা এটা। কালার অপশন অ্যাভেলেবেল আছে আপনার, এই যে প্রচুর কালার আছে, কালার দেখুন প্রচুর কালার আছে আপনার, কালারের শেষ নেই, কালার অপশন প্রচুর আছে।
এই যে প্রচুর কালার রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর একটা কালার দেখিয়ে দিচ্ছি দেখুন,
আচ্ছা হ্যাঁ, গ্রিনটাও খুব সুন্দর লাগছে। গ্রিনের সঙ্গে দেখো একটা রানী কালারের কম্বিনেশন অপূর্ব।
এই যে
বাহ, 280 টাকা বললে না?
পুরো আনকমন কালার, মাত্র 280 টাকা।
মাত্র 280 টাকা। বাহ
একটা দেখুন ইউনিক,
বাহ, এটাও দেখো একটা পিওর কটনের ইউনিক ডিজাইন বার করেছে পিওর কটনের ওপর।
পিওর কটনের উপরে আছে, ইউনিক ডিজাইন দেখুন, এটাও 280 টাকা মাত্র।
এটাও 280 টাকা। এই যে মাঝখানটা এরকম একটা কাজ চলে যাচ্ছে, বাহ দারুণ।
সেম 280 টাকা। হ্যাঁ এটারও কালার অপশন পেয়ে যাবেন আপনি, অনেক কালার আছে, এই যে প্রচুর কালার আছে আপনি, কালার অপশনের শেষ নেই, প্রচুর কালার।
ও অনেক কালার রয়েছে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
দেখুন এই একটা দেখুন আংরাখা ডিজাইনের,
আচ্ছা বাহ, এটা তো আরো দারুণ। একটু ওপর থেকে এরকম ভাবে তুলে ধরো তো দেখি।
হ্যাঁ দাঁড়ান,
হ্যাঁ, ওপরটা এরকম ভাবে একটু তুলে ধরো। বাহ, এই একটা আংরাখা ডিজাইনের বার করেছে।
এটাও 280 টাকা, এটাও 280।
এটাও 280। বাহ, এটাও 280।
এই যে এটার সাথে পিওর আজরাক যাচ্ছে দেখুন, ওই সেম রেঞ্জ, এই যে এটাও 280 আজরাকের ওপর
আচ্ছা, ও এটাও 280। আচ্ছা, এটা আজরাকের ওপর। আচ্ছা, এটাও 280।
280।
আর এটার এগুলো কি এই লাইট কালারের উপর হয় নাকি?
হ্যাঁ লাইট কালার, এটা কালার অপশন পেয়ে যাবেন অবশ্যই, আরো কালার আছে।
তবে এটা কিন্তু এটা বেশি খুলেছে বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাইটের মধ্যে ভালো লাগে এটা।
ভালো লাগে বেশি।
হ্যাঁ এবার দেখুন ওয়ান পিস দেখাচ্ছি, দেখুন পিওর আজরাক মলমল,
আচ্ছা দেখাও। আচ্ছা, এটা ওয়ান পিস।
এই যে ওয়ান পিস, কলার দেওয়া আছে দেখুন, মলমলের ওপরে বানানো আছে এটা।
আচ্ছা বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কত দাম আছে?
এটা 550, 550 টাকা।
550 টাকা, 550। আচ্ছা আচ্ছা, 550।
দেখুন
হ্যাঁ, এটা একটু দেখি,
এটা দেখুন ওয়ান পিস,
ওয়ান পিস। বাহ, এটাও কি, এটা কত দাম? ওই 550।
এটা 480 টাকা এটা।
ও এটা 480।
হ্যাঁ
বাহ, এই ওয়ান পিসটাও দেখো খুব সুন্দর। এই যে এখানে অ্যাডজাস্ট করার জন্য বেল্টও দেওয়া রয়েছে, বেল্ট।
হ্যাঁ অ্যাডজাস্ট বেল দেওয়া আছে এটা। এটা বেল পেয়ে যাবেন আপনি দু সাইডে, এই যে 480 টাকা এটা, 480।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 480 বললে না? 480। বাহ দারুণ, 480।
একটা দেখুন সেম আজরাকের উপরে ওয়ান পিস বানানো আছে দেখুন, এটা মাত্র 350 টাকা, এটা মাত্র 350 টাকা।
এই যে এটাও দেখো, ও এটা 350, বাহ মাত্র 350।
কালার অপশন পেয়ে যাবেন এটা 350।
এই যে এটাও একদম যে কোনো মানে সিজনেই পরা যেতে পারে, পিওর কটন।
হ্যাঁ অবশ্যই পিওর কটন আছে আপনার,
আর এটা দেখছি মানে সফট আছে একদম।
প্রচুর সফট এটা। এই যে কালার অপশন হয়ে যাবে দেখুন, পিঙ্ক আছে, প্রচুর কালার পেয়ে যাবেন আপনি, কালারের শেষ নেই।
ও একটু পিঙ্কটা দেখি, পিঙ্কটা।
এই যে পিঙ্ক, গ্রিন, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই রেডের ওটা দেখি তো, রেড আর হোয়াইট, ওই উপরেরটা তার ঠিক উপর।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা দেখি। এটার দামটা আরেকবার একটু বলো।
এটা মাত্র 350, 350 টাকা।
350 টাকা, 350।
এই যে
বাহ, এটাও দেখো 350, খুব সুন্দর। অ্যাডজাস্ট করার বেল্ট রয়েছে। বাহ, হুম হুম।
অ্যাডজাস্ট করা যায় দেখুন। এই একটা দেখুন ওয়ান পিস,
এটা কি, এটা কিসের উপর আছে? বেগমপুরি,
এটা বেগমপুরের মধ্যে,
বেগমপুরির মধ্যে রয়েছে ওয়ান পিস। বাহ, আচ্ছা এটা কত দাম আছে?
এই যে 350 টাকা এটা, মাত্র মাত্র 350 টাকা, 350।
এটা 350 টাকা, 350, মাত্র 350 টাকা।
হ্যাঁ বেগমপুরের মধ্যে পিওর কটন।
বাহ, বেগমপুরির ওপর। আচ্ছা
এই একটা দেখুন লং এর মধ্যে হবে, লং গ্রাউন্ড টাইপের আছে।
হ্যাঁ, এটা লং লং।
হ্যাঁ এই যে,
ও বাহ, এটা অনেকটা, যারা একটু লম্বা হাইট বেশি তাদেরও হয়ে যাবে।
এই যে, হ্যাঁ লং ড্রেস এটা।
বাহ, এটা কত দাম আছে?
বলুন, এটা 350 টাকা, এটাও 350 টাকা, 350।
ও এটাও 350। বাহ, 350, 350।
এটার মধ্যে লং হবে আপনার দেখুন বেগমপুরের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ,
এই যে,
আচ্ছা এটাও 350, এটাও 350, এটাও 350 বেগমপুরির ওপর।
হ্যাঁ এটাও 350 বেগমপুরের মধ্যে।
এবার কি কুর্তি বার করছো?
হ্যাঁ এটা লং একটা ওয়ান পিস দেখুন, আংরাখা প্রিন্টের, ইউনিক ডিজাইন একবারে।
আচ্ছা বাহ, এই যে একটুখানি ডিজাইনটা দেখি।
এই যে ইউনিক ডিজাইন দেখুন, সুন্দর ডিজাইন,
বাহ, এই যে এখানটা একটা অ্যাডজাস্ট করার রয়েছে।
অ্যাডজাস্ট বেল দেওয়া আছে, এই যে নিচে আজরাক দেওয়া আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এই এখানেও আজরাক। এগুলো কত করে আছে?
এটা 450, মাত্র 450।
মাত্র 450, 450 টাকা।
হ্যাঁ হ্যাঁ 450 টাকা, লং গ্রাউন্ড হবে এটা।
বাহ, আচ্ছা বাহ,
এই যে তসরের মধ্যে দেখুন আপনি, হ্যাঁ ঘিচা তসরের মধ্যে হবে দেখুন, আরো কালার অপশন পেয়ে যাবেন আপনি।
এটা এবার তসর। বাহ, এই কালারটাও খুব সুন্দর, সোভার কালার।
এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা ঘিচা তসর।
ঘিচা তসর, এই 480 টাকা আছে এটা, হ্যাঁ 480 টাকা।
আচ্ছা এটা কত দাম? এটা 480। বাহ, মাত্র অনলি 480।
ঘিচার মধ্যে কোয়ালিটি বেটার হবে, কালার অপশন অ্যাভেলেবল। হ্যাঁ কালার অপশন পেয়ে যাবেন, এই যে প্রচুর কালার অপশন আছে, এগুলো সব কালার অপশন, প্রচুর কালার আছে দেখুন।
এই যে এগুলো কালার অপশন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একটা কালার দেখিয়ে দিচ্ছি দেখুন, এই যে
এইটাও 480, 480, 480 টাকা।
এটা 480 সেম। হ্যাঁ কালার অপশন দেখুন, এটা
বাহ, এই কালারটাও খুব সুন্দর।
কোনটা দেখাবো, এটা
দেখাও একটা, দেখাও। এটাও দেখো 480,
এই যে
এটা 480।
480
হুম, বাহ।
দেখুন। এরপরে আমি দেখাবো র্যাপারের সেট দেখুন,
আচ্ছা একটু র্যাপার দেখি।
এই যে
এবার দেখো দেখাচ্ছে র্যাপার।
র্যাপারের সেট দেখুন, এটা
বাহ, এটা তো খুব সুন্দর ডিজাইন,
ইউনিক ডিজাইন হবে। এই যে এটা র্যাপারটা,
ইউনিক ডিজাইন, আমি দূর থেকে দেখাচ্ছি। আচ্ছা, এটা এটা একটুখানি দেখাবে ফোল্ড করে যে যেটা ব্যাপারটা।
হ্যাঁ এই যে এটা ইউনিক হবে, এই যে এই ধরনের, এটা এভাবে পরা যাবে, ইউনিক ডিজাইন দেখুন।
ও বাহ, দেখো র্যাপারটা দেখো, দারুণ ডিজাইন।
এই যে এইভাবে পরা যাবে আপনার, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, এটার সঙ্গে টপ সেট রয়েছে না?
আর এটা টপ দেওয়া আছে আপনার দেখুন, এসএস সেটিং, হ্যাঁ সেট আছে,
এটা কেউ ইচ্ছা করলে সেটও নিতে পারে, নাহলে আলাদাও নিতে পারে।
সেটও নিতে পারে। এটা 550 টাকা মাত্র।
ও, টোটাল সেটটা 550।
আর সেটটা 550 টাকা এটা দেখুন।
বাহ, দারুণ, টোটাল সেটটাই 550।
হ্যাঁ দেখাচ্ছি, এই যে একটা স্কার্টের সেট হবে দেখুন।
হ্যাঁ, এটা একটু দেখি।
না না না,
আচ্ছা, এই এবার স্কার্ট দেখাচ্ছে বেগমপুরির ওপর।
এটা বেগমপুরের মধ্যে দেখুন স্কার্টের সেট হবে এটা।
আচ্ছা, এই স্কার্টগুলো কত করে?
এই যে 450 টাকা সেট, এটা পুরো সেট ধরে, এই যে এটা টপ হবে 450, মাত্র 450।
আচ্ছা, ও সেট ধরে 450। বাহ, আর এর আরো কালার অপশন রয়েছে তো?
আরও কালার অপশন পেয়ে যাবেন আপনি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, 450।
এই যে পালাজো সেট দেখুন,
আচ্ছা, একটু পালাজো দেখি। বাহ, এটা কি নিচে কি এটা আজরাক?
আজরাক, পিওর আজরাক দেওয়া আছে এটা আপনার।
আজরাক, পিওর আজরাক। আচ্ছা, এটার সঙ্গে টপ।
এই যে এটা টপ পালাজো সেট পুরো,
বাহ, এই সেটটা কত?
এটা আপনার 550 টাকা।
550। আচ্ছা, কেউ যদি শুধু এই পালাজোটা নিতে চায় এটা কত?
হ্যাঁ নিলে নিতে পারেন, অসুবিধা নেই, পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা কত পড়বে শুধু পালাজো?
এই যে সিঙ্গেল নিলে 350 টাকা পড়বে না, 350 টাকা।
350। আচ্ছা, আর এই টপটা নিয়ে এটা কত পড়বে?
আর সেট নিলে, সেট নিয়ে 550 টাকা পড়বে, 550।
550, 550। বাহ, খুব সুন্দর।
দেখুন
ওদের হিউজ কালেকশন একদম।
এই যে দেখুন হারেম প্যান্ট দেখুন, হারেম প্যান্ট
হারেন প্যান্ট। আর এটা দেখো, এটা কিন্তু ছেলে মেয়ে দুজনেই ইউজ করতে পারবে।
ছেলে মেয়ে সবাই পরতে পারবে এটা। আজরাকের মধ্যে করা আছে দেখুন, পিওর আজরাক, পিওর আজরাকের মধ্যে এটা 350 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, পুরো পিওর আজরাক। আচ্ছা, এটা কত দাম? মাত্র 350, 350।
হ্যাঁ হ্যাঁ, আর একটা কালার দেখিয়ে দিচ্ছি দেখুন,
এই আরেকটা, এই কালারটাও বাহ, এটাও দেখো 350 না?
এই যে 350 দেখুন।
350। বাহ, এটাও 350।
হ্যাঁ এই যে কুর্তির পিস দেখুন, কাঁথা স্টিচের মধ্যে, হাতের কাজের মধ্যে,
ও, কুর্তির পিসও তো, হ্যাঁ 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 হ্যাঁ। এটা শুধু মানে আপারটা হবে তাই তো?
শুধু আপারটা এটা।
আচ্ছা, এটা মোটামুটি কত মিটার হবে?
এটা 2.5 মিটার আছে আপনার।
2.5 মিটার। এটার দাম কত আছে?
এটা 320 টাকা আছে আপনার।
320, 320।
রিভার্স কাঁথা আছে, পুরো পুরো গোলাপ কাঁথা করা আছে রিভার্সের মধ্যে দেখুন।
আচ্ছা, ও বাহ, 320। আর এর আরো কালার রয়েছে তো?
হ্যাঁ 320। হ্যাঁ কালার অপশন পেয়ে যাবেন। একটা পুরো দেখুন সেট হবে 3 পিস।
আচ্ছা, ও এটা 3 পিস।
হ্যাঁ প্যান্ট জামা ওড়না।
এটা দেখো আপার লোয়ার ওর ওড়না সবই রয়েছে।
হ্যাঁ
এটা কত পড়বে টোটাল?
এটা 650 টাকা পুরো সেট, এটা প্যান্ট জামা ওড়না পুরো সেট এটা।
650 পুরো সেট। বাবা, এটা তো পুরোটাই কাজ, অল ওভার কাজ।
হ্যাঁ পুরো অল ওভার কাজ হবে, প্যান্ট জামা ওড়না পুরো সেট এটা।
আচ্ছা, এটা কত মিটার কাপড় আছে মোটা?
টোটাল 7.5 মিটার হবে টোটাল।
7.5 মিটার কাপড়।
হ্যাঁ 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 650।
আচ্ছা, টোটাল 650 বললে নাকি? আচ্ছা
এই একটা দেখুন খাদি তসরের মধ্যে, কটন বাই তসর আছে এটা।
আচ্ছা, বা এটাও তো পুরো অল ওভার কাজ মনে হচ্ছে। বাহ, পুরো কাজ।
ফুল বডি কাজ হবে। এটা পুরো 8.5 মিটার কাপড় হবে এটা।
ও, এটা 8.5 মিটার কাপড়।
হ্যাঁ 8.5 মিটার, পিওর কটনও হবে।
বাহ, পিওর কটন, এটা কটনের উপর নাকি?
হ্যাঁ হ্যাঁ কটন, কটন বাই তসর, একটা শুধু কটন একটা তসরের মধ্যে দেওয়া আছে এটা।
আচ্ছা আচ্ছা, বাহ, এটা কত দাম বলবে?
এটা যে 950।
950, 950, পুরো সেট।
হ্যাঁ পুরো সেট আছে এটা।
আচ্ছা আচ্ছা, এরকম মাঝখানে দেখিয়ে দিই, আজকে সানডে, অলরেডি ভিড় হতে শুরু করে দিয়েছে।
এই যে একটা দেখুন, এই যে
আচ্ছা, এইটা একটা দেখো অপূর্ব কাজ।
এটা আপার পিস, গুজরাটির মধ্যে দেখুন আপার পিস আছে, শুধু কুর্তির পিসটা, এটা উপরটা শুধু কুর্তির পিস
ও, এটা শুধু কুর্তির পিস। আচ্ছা, বাহ, এটা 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 কি গুজরাটি কাজ আছে না?
গুজরাটি।
আচ্ছা, এটার দাম কত আছে?
এটা মাত্র 300 টাকা, এটা অনলি 300, এটা
300 টাকা। বাহ, অনলি 300। দেখো খুব সুন্দর, আরো কালার অপশন হয়ে যাবে।
300। কালার অপশন পেয়ে যাবেন। এই যে ব্লাউজ পিস দেখুন,
বাহ, ব্লাউজ পিস কত মিটার আছে এখানে?
এটা 1 মিটার হবে এটা।
1 মিটার।
এই যে ডিজাইনটা দেখুন,
ও, এটা হচ্ছে পিঠের দিকটা না?
এটা পিঠ হবে আপনার, এই যে এটা ব্যাক সাইডটা,
এই যে হচ্ছে পিঠ, ব্যাক সাইড এই যে, আর ওইটা হচ্ছে হাতায় কাজ।
এটা হাতা, দুটো হাতায় পড়বে এটা।
এটা কত আছে?
এটা 120 টাকা মাত্র।
120, মাত্র 120 টাকা।
হ্যাঁ মাত্র 120 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটা রেডের ওপর ব্লাউজ পিস বার করেছে।
এই যে রেডের ওপরে দেখুন, এই যে
দেখো এটা পুরোটা কি সুন্দর কাজ।
এটা ব্যাক সাইড হবে আপনার, এটা হাতায় পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এইটা হচ্ছে হাতায়। এটার দাম 120 বললে, মাত্র 120 টাকা, 1 মিটার কাপড়ে রয়েছে, 120।
120 টাকা, মাত্র 120 টাকা এটা, 1 মিটার। দেখুন এবার বেডশিটের কালেকশন দেখাবো।
আচ্ছা, হ্যাঁ, ওদের তো বেডশিট বেড কভারের কালেকশন দারুণ হিউজ কালেকশন রয়েছে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
দেখুন বেডশিট ধর, এদিকে এদিকে
আচ্ছা, এটা বিরাট বড়, এটা কি কিং সাইজ?
কিং সাইজ আছে, পুরো king size, pure আজরাকের মধ্যে দেখুন পুরো কিং সাইজ দেখুন,
এই দেখো king size, double bed, বিরাট বড় খাট। বাহ বাহ বাহ, এটা পিলো কভার রয়েছে তো?
উইথ পিলো আছে এটা।
উইথ পিলো, দুটো পিলো কভার থাকবে।
হ্যাঁ হ্যাঁ দুটো পিলো কভার, 650 টাকা এটা।
আর এটার দাম কত পড়ছে? 650, 650।
হ্যাঁ 650, পিওর আজরাকের মধ্যে আছে, কটন কিং সাইজ আছে আপনার।
দেখো বিরাট বড় বেড কভার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ। আর এর আরো প্রিন্ট রয়েছে তাই তো?
দেখুন আরো কালার অপশন আমি দেখিয়ে দিচ্ছি, পিনগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এই যে দেখো,
এই যে দেখুন, এই যে ক্যাটলগটা দেখান, এই যে ক্যাটলগ দেখে নিন, একটা ডিজাইন হবে, এই যে একটা হবে, এটা হবে না ক্যাটলগ, একটা দেখুন ডিজাইন, এই যে ছোট হাতি দেওয়া আছে, এটা ময়ূর দেওয়া আছে, এই যে একটা দেখুন, সবই 650।
বাহ, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আরেকটা, প্রচুর রয়েছে। হ্যাঁ, আচ্ছা, বাহ, এ সবই 650 তাই তো?
একটা দেখুন
বাহ, এটাও সুন্দর।
সুন্দর, এই একটা বড় হাতি, এই একটা দেখাচ্ছি আমরা কাঁথা প্রিন্টের মধ্যে দেখাচ্ছি একটা দেখুন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটাও দেখো খুব সোভার।
আজকে চাঞ্চল না। এই যে
হ্যাঁ, এটাও দেখো খুব সুন্দর একটা বার করেছে, সোভার একদম।
পুরো কাঁথা প্রিন্টের মধ্যে হয়ে যাবে, দেখে মনে হবে অরিজিনাল কাঁথা করা আছে।
হ্যাঁ, ও এটা কাঁথা প্রিন্ট।
এটা কাঁথা প্রিন্ট, এটা
আচ্ছা, এটা ওই একই সাইজ না?
একই সাইজ, সেম সাইজের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, দাম কত?
এটা 650 টাকা, সেম সেম প্রাইস।
ও এটাও 650, বা সেম প্রাইস, বাহ দারুণ। আচ্ছা, এই প্রসঙ্গে জেনে রাখি, কারোর যদি ধরো এই যে পছন্দ হচ্ছে, মানে স্ক্রিনশট যদি রেখে দেয়, তোমরা ডেলিভারি দিয়ে দাও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, অল ইন্ডিয়া যেখানে বলবেন।
ডেলিভারি দিয়ে দেবে। আচ্ছা, আর হোলসেলে নিলে কপিস নিতে হবে?
হোলসেল মিনিমাম 3 পিস নিলে হয়ে যাবে আমাদের।
ও 3 পিস নিলেই হোলসেল।
3 পিস নিলে হোলসেল পেয়ে যাবেন।
আচ্ছা, আর হ্যাঁ, মানে কেউ ধরো এরকম বেড কভার কুর্তি মিলিয়ে নিতে পারে তো?
মিনিমাম যেখানে 6 পিস নেয়, আমাদের এখানে 3 পিস নিলে হয়ে যাবে হোলসেল। অবশ্যই নিতে পারেন, একটা শাড়ি, একটা কুর্তি, একটা বেডশিট এমনি নিলে হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, বেড মিলিয়ে নিলে হয়ে যাবে হোলসেলে।
হ্যাঁ, সব হোলসেল হয়ে যাবে।
বাহ, এটা দেখছি বিরাট বড় 650।
হ্যাঁ, কিং সাইজ। এ একটা দেখুন,
হ্যাঁ,
ধরো
এটা কি এসি কম্বল?
এসি কম বাজেটের মধ্যে একবারে ধরে ইউনিক এসছে দেখুন, কম বাজেটের মধ্যে।
আচ্ছা, এটা এসি কম্বল। আচ্ছা, বাহ, এটাও কি ডবল বেড?
এটাও ডবল দেখুন,
এটাও ডবল বেড। আচ্ছা, এর মধ্যে কি পিলো কভার থাকে নাকি না?
এটা পিলো ছাড়া, এটা বোথ সাইড দুটোকে ইউজ করতে পারবেন আপনি, দুটোকে ইউজ করা যাবে আপনার
এটা পিলো ছাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, এটা বোথ সাইড ইউজ করা যাবে।
বোথ সাইড।
এগুলো কত দাম আছে?
মাত্র 650 টাকা এটা, মাত্র 650 টাকা এটা দেখুন, বেডশিটের দামে পেয়ে যাবেন আপনি।
ও এটাও 650, বাহ, মাত্র 650। বাহ, হ্যাঁ দারুণ।
ইউনিক এসছে এটা দেখুন, বড় দেখুন, এটা কালার অপশন পেয়ে যাবেন দেখুন, এই যে কালার হয়ে যাবে,
বাহ, এই যে কালার অপশন, বাহ, হ্যাঁ 650-এ এসি কম্বল ভাবাই যায় না, দারুণ।
এই যে সব কালার পেয়ে যাবেন। আরো কালার অপশন আছে 650 অবশ্যই। এখন
এটাও খুলছে দেখো, দারুণ, প্রিন্টটাও খুব সুন্দর।
এটা দেখুন, এটা পিলো সহ হবে এটা।
ও এটা পিলো সহ, মানে দুটো পিলো কভার থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত?
এটা আছে 1450 টাকা এটা।
এটা 1450।
হ্যাঁ, বোথ সাইড ইউজ করা যাবে আপনার।
এটা বোধহয় আরেকটু মানে ভারী না, একটু আরেকটু ভারী।
হ্যাঁ, ভারী এটা, কোয়ালিটি বেটার হবে এটা, বোথ সাইড।
এটা বোথ সাইজ ইউজ হবে উইথ পিলো, 1450।
হ্যাঁ, উইথ পিলো 1450 টাকা।
আচ্ছা, ওই দিকটা একটু আরেকটু দেখি, খুব সুন্দর ওই দিকটা।
এই
1450, বাহ দারুণ, 1450, 1450।
এটা সিঙ্গেলের মধ্যে দেখাচ্ছি দেখুন, সিঙ্গেলের মধ্যে বাউল তাপি দেওয়া, এটা তাপির মধ্যে হবে দেখুন,
হ্যাঁ সিঙ্গেল। আচ্ছা, এটা সিঙ্গেল বেড।
সিঙ্গেল বেড
আর এটা কি পিলো ছাড়া নাকি?
পিলো ছাড়া এটা।
আচ্ছা, এটার দাম কত পড়বে?
এটা 1450 টাকা আছে আপনার।
ও এটা 1450।
হ্যাঁ, তাপি দেওয়া আছে শান্তিনিকেতন স্পেশাল।
এটা, ও এটা বোধহয় কেটে কেটে করা হয়েছে না, ওই জন্য দামটা একটুখানি বেশি, মানে যেহেতু আচ্ছা 1450, 1450।
হ্যাঁ, কেটে কেটে বসানো আছে এটা। হ্যাঁ, দামটা একটু বেশি, বোথ সাইড ইউজ করতে পারবেন, দু সাইডে যাবে এটা। 1450 টাকা।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল বেডের বেড কভার কত থেকে শুরু আছে তোমাদের?
সিঙ্গেল আমাদের কাছে আছে পিওর হাজার 450 টাকা আপনার, 450।
450 টাকা, 450। আচ্ছা আচ্ছা আচ্ছা,
উইথ পিলো সিঙ্গেল।
ও উইথ সিঙ্গেল মানে একটা পিলো 450।
হ্যাঁ, হুম হুম,
আচ্ছা, এবার একটু সিঙ্গেল বেডের একটা বেডশিট আমি জাস্ট তোমাদের দেখিয়ে দিচ্ছি।
এই যে কালার অপশন পেয়ে যাবেন, আরো একটা দেখিয়ে দিচ্ছি দেখুন।
এই যে আরো কালার অপশন হয়ে যাবে।
এই যে 450 মাত্র, পিওর আজরাক হবে।
এটা কত দাম পড়ছে? 450, পিওর আজরাক, তার সঙ্গে পিলো কভার এক পিস।
হ্যাঁ, এই যে উইথ পিলো এক পিস, এই যে
এই যে বাহ, পিলো কভারটাও খুব সুন্দর, স্ট্যান্ডার্ড সাইজ না এটা?
স্ট্যান্ডার্ড সাইজ,
আচ্ছা, 450 তাই তো?
এই যে
বাহ, 450,
দেখুন আরো কালার অপশন পেয়ে যাবেন, লাগলে পেয়ে যাবেন অবশ্যই কালার অপশন।
আরো কালার অপশন হয়ে যাবে।
ঠিক আছে,
তো ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ, কেউ যদি কারোর যদি তোমাদের লোকেশন বুঝতে বা কোনো হোলসেলের ব্যাপারে প্রশ্ন থাকে অবশ্যই ফোন করলে গাইড করে দেবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। ঠিক আছে,
তো ভিডিওটা আজ আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
ঠিক আছে,
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওদের ফোন নাম্বার ডেসক্রিপশন বক্সে তো থাকবেই, প্লাস স্ক্রিনেও যাচ্ছে, দেখে নিও।
ধর কোনটা সিঙ্গেল।
তো নেক্সট কালেকশন নিয়ে খুব শিগগিরই ফিরে আসছি। Thank you, thank you, thank you, thank you.
Thank you.